অন্ধকারের ভিতর কত কষ্ট করছে আসলে।
ও আর কিছু পাবে না।
কামড় দেয়।
সবাই কেমন আছেন? হাই গাইস, কি অবস্থা সবার? তো আজকে সন্ধ্যাবেলায় চলে আসছি নাফারু ধরার জন্য। দুপুরবেলা একটা ধরছিলাম, তো আমাদের ভাই ব্রাদার অনেকগুলো, যার কারণে একটা হবে না। তো আরও দুই তিনটা আছে এই ঘাসের ভিতরে, তো আমরা এখনই ধরবো। এই জাল নিয়ে, জালটা দেখাও তো, এই যে এটার ভিতরে ধরে নিয়েছিলাম দুপুরবেলা। তো এই জাল দিয়েই ধরবো। আর এই যে লাঠি এইগুলো দিয়ে আর কি আর জালগুলো টানাবো। হ্যাঁ, তো আমরা এখন দেখতে যাবো যে নাফারুগুলো। তো দেখতে পাচ্ছেন এই ঘাসের ভিতরে থাকে ওরা। তো আর একটু পর বাইরে বেরিয়ে আমরা জাল বিছাবো। ওই যে এখানে, ওই যে, আর চলে গেছে রে। আর নাফারু। তো এই যে ভাই ব্রাদার, আমরা আসলে একটা মজা করছিলাম, আপনাদের দেখানোর জন্য একটা মজা করছিলাম যে ওই যে, কিন্তু বাস্তবে আর কি ইউটিউবে যে ভিডিওগুলো বানায় তো এরকমই দেখায়, কিন্তু আমরা রিয়েলভাবে ধরবো আর ধরে আপনাদেরকে ভিডিওতে নিয়ে আসবো, ঠিক আছে? তো একটা ধরছি, আর একটা ধরার জন্য আমরা অপেক্ষা করতেছি। রাত আর একটু হবে, আমরা জাল টানাইয়ে তো এখানে আমরা কি করবো। তো আপাতত আমরা এই জায়গায় থাকবো। সবাই কি বলো তার?
ইয়েস।
আর তুমি কিছু বলো, এই যে কিছু বলবা?
না ভাই, ব্রাদার কিছু বলবো
ওই যে ভাই ব্রাদার শরম পাইছে তো, ছোট ভাই ব্রাদার তো লজ্জা পায়, ঠিক আছে? এবার শোনাচ্ছে ওই যে
আগে
ওই যে এক ভাই আকাম করতেছে, তো যাক, সমস্যা নাই। তো আপনারা দেখেন যে আজকে ওয়েদারটা খুব সুন্দর একটা ওয়েদার। তো আজকে আসলেই অনেক এনজয় করতেছি আমরা এটা।
ইয়েস। আজকে জীবনে ফার্স্ট টাইম আমরা একটা নাফারু ধরছি।
না, আগে পরে ধরছি, ঠিক আছে, ফার্স্ট টাইম আর কি ছিল।
তুমি ধরো নাই, আমরা
তো নাফারু ধরার এক্সপিরিয়েন্সটা আছে, আর এটার মজা অন্যরকম। আসলে ন্যাচারাল একটা প্লেসে আসলে পরা, এই যে আপনার চারমুড়া বাগান থাকবে, ঘাস, এর ভিতরে একটা যে কোনো একটা প্রাণী ধরার, একটা শিকার করার একটা মজা আলাদা, ঠিক আছে? এগুলো যারা ধরে গ্রামের আমরা যে ভাই ব্রাদার অনেকেই ধরে। তো এখানে আছে এই যে ওকে দিয়ে সব কাজ সম্ভব। তো ওরে দিয়ে হলো দাবড়াবো, ঠিক আছে? ওরে দিয়ে এই ঘাসের ভিতরে দিয়ে হলো আপনার দাবড় দেবো, আর এই জায়গা হলো জাল পাতবো। তো আপনারা সাথেই থাকবেন। এই পর্যন্ত আমাদের ব্লগটা সমাপ্তি। আর একটু পর এখন জাল টানাবো। তো কীভাবে নাফারু ধরা জাল টানে যে সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখাবো। তো আমাদের সাথেই থাকুন। আর ভিডিওটা অবশ্যই আপনারা লাইক করবেন, কারণ আমরা নেক্সট এই আসছে ভালো ভালো হান্টিং করব, পাখি হান্টিং করবো, নাফারু তো আছে, অন্যান্য যে জিনিসগুলো আছে, এগুলো আসলেই একটা মজা আলাদা আর এক্সপিরিয়েন্স হয়, আর মানসিক একটা শান্তি লাগে, কারণ এক জায়গায় থাকতে থাকতে আপনি কাজ করতে করতে বোরিং লাগে। আপনাদেরকে দেখাবো। এই, এইদিকে এসো।
হ্যাঁ লেমন, কি অবস্থা? আসো।
এই তো ইনশাল্লাহ ভালো।
তো কোন সাইডে টানাবো আজকে?
অবশ্যই এই সাইডটা টানলে ভালো হয়।
এই যে এই ফটোটা না অ্যাঙ্গেলে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে পরে কোন জায়গা
জালটা টানাইতে গিয়ে পেঁচিয়ে গেছিলো।
আচ্ছা, তাহলে এবারে কুচিগুলা গোপন এই জায়গায়, ঠিক আছে?
আমরা এই জালটা সুন্দর করে গুছিয়ে তারপরে জালটা টানানো শুরু করলাম।
একটু জাল মানে ই হতে হবে, ছাড়াইতে হবে, হ্যাঁ? তো এখন আমরা জাল ছাড়াবো, ঠিক আছে?
তো আমাদের মুহূর্তটা অনেকটা সুন্দরই ছিল।
আর এখানে এদিকে আসো, এদিকে আসো। জালটা পেঁচালো কেমন? এই জালটা ছাড়া দিই, এইবার টান দিয়ে সমান করে দেয়, হ্যাঁ?
হ্যাঁ গাচ্ছি গাচ্ছি।
তো এইভাবে আপনারা দুই সাইডে খোঁটা করবেন। গাড়ার পরে এই যে কুঞ্চিগুলো আছে, এই কুঞ্চিগুলো দিয়ে জালটা একটু টানা দিতে হয়। তো টানা কিভাবে দিবেন আপনারা, তো আমরা সম্পূর্ণ প্রসেসই দেখাই দেবো।
আচ্ছা ওই মাথায়, আর ওই মাথায়, ওই মাথায় বড় করে আছে, সমস্যা নেই।
এই জায়গায় দাও, এই জায়গায় দাও।
জাল ছাড়া না বোধ।
জাল ডালো, এই যে এইভাবে হলো নিয়ম। আনিস, এই যে 10 দিয়ে এই যে তোমার অতিরিক্ত ইয়ে হয়ে যাবে। এই সাইডে দিয়ে বলো তোমার একটু আর ওই দিক দাও, সমস্যা নেই। ঠিক আছে?
এই যে মানে প্রচুর প্রেশার পাবে। মুখ দেখাও।
জালটা এই জায়গায়
কোন থাক, কোন থাক, থাক, সমস্যা নেই।
আর না হয় নাই।
আচ্ছা, যেতে জাল আনতে হবে। ফুটে দেনি, ফুটে দেনি। কোন দিকে?
এই যে, এই যে, এই যে, এই যে।
ওই উমরে তো পড়ে গেছে, ঠিক আছে?
খাই যাবে, আর মানে হাই যাবে।
এটা কমপ্লিট। তো আরেকটা জাল টানাবো, আরেকটা জাল টানাইয়ে আমরা আর অপেক্ষা করবো নাফারুটা কোন সময় আসে। তো এখনই আসবে হয়তো, আর আজকে নাও আসতে পারে, কারণ একটা ধরা হয়েছে এখান থেকে। তো ওর ভিতরে একটা ভয় থাকতে পারে যে একটা দাবর খাইছি তো এখন যাব না, এরকম একটা সবারই একটা ভয় থাকে। কারণ আমিও একটা বিপদে পড়লে পরে ওই বিপদের জায়গা তো আর নেক্সট টাইম যাব না, যেহেতু এটা প্রাণী, ওদের জ্ঞান আর আমাদের জ্ঞান তো এক না। তো তারপর দেখি আজকে পাই নাকি, পাইলে পরে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো লাইভ। তো দুপুরবেলা আনফর্চুনেটলি আমি ভুলে গেছিলাম যে ক্যামেরাটা ই করবো, আর আসলে হঠাৎ করে হয়ে গেছে। ঘাসের জমিতে আসছি, আসার পরে দেখি নাফারু একটা। তো তাড়াহুড়া করে অতটা প্ল্যান ছিল না যে আপনাদেরকে দেখাবো, যার কারণে দেখাইতে পারি নাই। তো যেখানে ধরে বাসায় নিয়ে গেছে তখন আর কি ভিডিওটা করছিলাম, মোটামুটি অতটা ভালো হয় নাই আর
এই যে জালে ধরাইছিল, এই যে জালে ধরাইছিল, পশম আছে।
ইও করিনি। তো আমি আপনাদেরকে দেখাবো এই যে জালটা এখন টানাবো, এই জালে ধরাইছিল কোন জায়গায় ধরাইছিল সেটা দেখাবো। তো পশম আছে এখন কই জানো,
ওই যে বাম পাশে, বাম পাশে, পাশে, বাম পাশে, পাশে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে নাফারু পশম। তো আপনারা দেখেন যে এই যে নাফারু পশম, ঠিক আছে। তো এই যে দেখেন যে এইখানে জড়াই ছিল, আর আমরা এটা পাচ্ছিলাম হলো এই দিক দিয়ে, এই দিক দিয়ে এই বরাবর অ্যাঙ্গেলে, কারণ ওই নাফারুটা এই সাইডে ছিল, এই সাইডে ঘাস খাইছিল। আমরা দাবড় চারজন দাবড় দিয়েছিলাম আর দুজন ওই জায়গায় আপনার দুই সাইডে আর কি তা দিয়ে জালের দিকে আর কি ধাবিত করছিলাম, যার কারণে ওরা জালের দিকে দুইটা ধরা খাইছিল, কিন্তু একটা ভুলক্রমে আর কি চলে গেছে, আর থেকে মিস্টেক হয়ে গেছে।
কি মাছ কারণে হ্যাঁ অনেক মাসা ভাইয়া কামড়াচ্ছে ভাই।
করাচ্ছে না আসলে একটু কষ্ট করা লাগবে, কারণ আজকে বৃষ্টি হয়েছে, ঠিক আছে।
গরম বাইরে দিকে
তো এখন আমরা আওয়াজ করতেছি কম, কারণ এখন অন্ধকার হয়েছে, আর অন্ধকারের ভিতরে চারপাশ থেকে বিভিন্ন ধরনের প্রাণীর আওয়াজ শোনা যাইতেছে, যার কারণে নাফরটা আসতে পারে এখন, ঠিক আছে। আর এই টাইমটা আমরা খুব নীরবে রয়েছি সবাই, কারণ আমরা এত কষ্ট করতেছি, যদি একটা না ধরতে পারি আমাদের কষ্টটাই বৃথা যাবে। আর যার ফলে আমরা চুপচাপ রয়েছি আর চুপচাপ কাজ করতেছি। তো আপনারা অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন এরকম ভিডিও পাইতে।
চল সামান্য একটু বাজার গাড়ি
এরকম ভাবে আপনার জাল পাতার পরে জালটা এরকম ছাড়াইতে হয়, গুছাইয়া দিতে হয়, যার কারণে পরে যাতে আপনার জালটা না পেঁচিয়ে যায়। তো আমরা ছাড়াই দিতেছি। আর ঠিক খুঁটার দেখো, খুঁটার একটু যাইতে ও হয়তো ওর মাথায় কাজ করবে না তখন, কারণ ও তো ফার্স্ট আসলে চলে পড়া, কারণ ধা খাইলে পড়া যে কোনো মানুষ, আপনি এটা চাপের ভিতরে থাকবেন, তখন হয়তো আপনার মাথায় অতটা কাজ করবে না যে কোনটা রাইট সাইড কোনটা রং সাইড আর কোন সাইডে গেলে পরে আমার জীবনটা হয়তো বাঁচতে পারে, অথবা আমি সেফ। এই যে এরকম জালটা আর কি পেঁচাই ধরবে যাতে ও না যাইতে পারে। তো ভাই ব্রাদারে আরো কাজ করতেছে।
আপনাকে দেখাইতেছি, কারণ আস্তে আস্তে কথা বলতেছি, কারণ এই ঘাসের ভিতরে নাফর আছে।
বাগান লাগে না মামা,
আর আসলে খুব তার মধ্যে অন্ধকার হয়েছে, বাগান আর বাগান, ঠিক আছে। এখানে অনেক ভয় ভূত এবং বিভিন্ন ধরনের এই সাইডে জায়গাটা, তার কারণে আমরা সব একটা সতর্ক এর ভিতরে আছি, কারণ সতর্ক থাকা ভালো সবসময়। কারণ সতর্ক থাকলে বিপদটা হয়তো উপরওয়ালার কাছ থেকে আসে, কিন্তু সতর্ক থাকলে পরে আর একটু নিজের থেকে একটু সেফ থাকা যায় আর কি, আপনার বিপদটা কম আসতে পারে। তো আমরা তার মধ্যে অন্ধকার দেখতে পারি, তার মধ্যে বাগান আর বাগান, এদিক দিয়ে এদিকে বাগান,
সব মোবাইলের ক্রাশ মামা, সব সব জানো, তারা দা দিবি তারা ফিলা চালবি।
যার কারণে আমরা ভিতর থেকে অন্তরটা খুব আল্লাহ আল্লাহ করতেছি যাতে কোনো আমরা বুঝে গেছি যে ওরা এখান থেকে বাইরে বের।
আরে আমি দুজন দাঁড়ান, আমি দাঁড়ান লাগবি, দাঁড়ান লাগবে মামা।
তো দেখতেছি যে ঘাসের ভিতরে কোনো নাফাটো লুকিয়ে আসেনি, সেটাই আমরা ট্রাই করতেছি, আস্তে আস্তে কথা বলতেছি যে পাওয়া যায় কিনা। দেখেন যে কত অন্ধকারের ভিতর কত কষ্ট করছে আসলেই। আচ্ছা, নাফাটা এই সাইডে ছিল না?
হ্যাঁ স্যার,
আহারে, এত কষ্ট করলাম আসলে, আমরা ঘাসের ভিতরে দাবড় দিয়েছিলাম, একটা নাফাটা চলে গেছে।
এই ফিলে বেরিয়েছে ভাই, এই ফিলে ফিলে, এই যে এই যে এই বেরিয়ে গেছে, এই যে বেরিয়ে ধরতে পারিনি।
কোন পথে? আচ্ছা, আহারে, এই যে এই জায়গাতে বেরিয়ে গেল কেমন? এই জায়গাতে এই ফালেছে না, এই যে, ও মাই গড, এত কষ্ট করলাম যে রাত্রিবেলা আমরা সবাই ঘাসের ভিতর দিয়ে।
হ্যাঁ এই ফিলে গেছে, হ্যাঁ হ্যাঁ গেছে, ধরতে পারিনি।
তো আজকে আমরা ধরতে পারিনি, ছুটে গেছে, আর ও এখন আসবেও না এদিকে, ঠিক আছে। তো আগামীকাল আমরা ট্রাই করব। তো জালমাল সব গোছাই আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। তো দুঃখের বিষয় আমরা আপনাদেরকে দেখাইতে পারি নাই যে আজকে আমরা
আজকে ভাই হাত থেকে ছুটে গেছে ভাইয়া, অনেক কষ্ট করে
হাট থেকে ছুটে গেছে। আসলে অনেকটা কষ্ট করেছে যে আপনারা দেখছেন যে ঘাসের ভিতর দিয়ে আমরা এসে নাফরটাকে দাবড়াইছি, কিন্তু কাজ হয় নাই।
ধরতে পারিনি।
তো আমি খুব আন্তরিকভাবে দুঃখিত যে আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই, এই জন্য আমি খুব লজ্জিত। তো নেক্সট টাইম আমরা ধরে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটা একটা লাইক আর কমেন্ট আর শেয়ার করে দেবেন যদি ভালো লাগে। ধন্যবাদ সবাইকে।
আর আমি যাবো আর ভাই দেখলি ভাই আইতে
এটা কি?
ঠান্ডা ঠান্ডা।
যায়।
এই বস্তা সোজা
এই যে মাথা, এই যে মাথা, এই যে মাথা, এই কাছে উঠে আনছিস কে?
ধরিস, খাবার মতো ধরিস।
সর সর সর।
গাইস দেখতে পাচ্ছেন।
আমার কাছে পড়ে দিতে যাবি
হ্যালো গাইস, ইতিমধ্যে ঠান্ডা ধরে ফেলেছি আমরা।
দৌড় মারে রে জীবন।
ওরে শেষ রাব্বিরে দরবার দে, রাব্বি সাহস আছে মেলা।
আর দিবি দে, গেছি ধরবি, গেছি ধরবি, গেছি গেছি গেছি
এই ভাই বাইরে ঢুকলি, বাইরে ঢুকলি, বাইরে ঢুকলি। বাইরে শেষ।
আমি ধরবো।
তুই হাত দে।
গেছি ধরে রাখবি, গেছি ছাড়বি না, আত ছিলে গেলে ছাড়বি না।
এ বুদা হর হর, আমি আমি
সর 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 সর, গেঞ্জি দে, এটা গেঞ্জি দে, কিচ্ছু হবে না, গেঞ্জি কিচ্ছু হবে না, দে।
আসাদ দে, আসাদ দে, আসাদ।
দাঁড়াও, আমি হাত দেই ধরবা লাগছি।
ওই দেওয়া লাগছে গেঞ্জি দে, দে দে।
আরে পুরান এটা দে বুদা, খোল। আ পুরান গেঞ্জি, তোর পুরান গেঞ্জি খোল খোল।
গেঞ্জির কিছু হবে না,
আরে এটা বিসলে আর মানে এটা হবে না, আর মানে রনিটা হবে না, সুতি গেঞ্জি লাগবে, সুতি সুতি।
এটা বিসলে, তুই লেগেছে রে ওইটা, ইস।
দা বেরে গেঞ্জি। এ তো আরেকটা ছুটে গেছে।
কিছু হবে না দে।
সাও সো আছে নি ক্ষেতের ভিতরে আল্লাহ
বল তুই।
কোন যাচ্ছে তো সে কোন
সাও কে মহাসাও থাকবে বল দেখি। আলো দুইটা একসাথে দুইটা ওই ওই কানা চল দাঁড়া বেরিয়ে গেছে।
পোকা এটা ধর, আমি দিছি ওইটা ওই ভাই দাঁড়িয়ে গেছে আমার ওই ভাই।
ওইটাই দোস্ত, এইটাই দোস্ত। মাথা দোষ মামা যাইতে ওটি জোরে।
ঠান্ডা ইতিমধ্যে বাইরে ইচ্ছে।
ঠান্ডা এবার আন্ডা, এই যে আন্ডা ধরে লাগছে। এ ভাই
কি ভাই এটা, কি ভাই, কি ভাই এটা?
ওরে বাচ্চা, বস্তা ধর, বস্তা ধর,
এ আনলে কোন তোরা দইরা?
আরে মাংস বেরিয়ে গেছে।
বস্তা ধর দি, ধরিস, বস্তা ধরিস, বস্তা ধরিস, বস্তা ধরিস, ছাড় ছাড়, এনে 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 গুদ মারা, এনে যা খুশি তাই এনে
জাল ধুয়ে যা
এ তোরা আনলি কোনটা?
কি ভাই এটার ভিতর কি?
এটা ভিতরে ঠান্ডা সাও।
এটার ভিতর কি ভাই?
হ্যাঁ
কি সাপ? সাপের চাও?
এই জালে জাল ভাই শক্তি কি রে?
আরমান এটার ভিতর কি?
সর সর, আমার হাতে ব্যথা হয়, সর।
ঠিক আছে।
এই সব শিকারি গাইস দেখেন, এই যে এই হুজুরও শিকারি, এই যে বাচ্চু।
দেরি আছে আর দুইটা না ধরে থামবা লাগছে নি।
আর ধরবো এটাই হয়নি। আর একটা হাতে নিজে কি তৈরি গেছে।
কম হইলে যে একটা বছর ধরে ঘুরবা লাগছে, একটা বছর ধরে এ ধরা জিনিস।
তুই পাশে
ঘুরবা লাগছে এই গাব তো লেগেছে 300 বারের উপরে গাব শীত সারা শীত ঘুরছে
এই বছর যা শীত গেছে, শীত শীতের দিন রাত 10টা 9টা 11টা চলে গেছে না পারো ধরবা।
না
এই যে এইটা মনে পাইতে থইছে না?
হ্যাঁ পাইতে থুজি তাই দাবর ওই জায়গা দাবর ভালো ভাই সুন্দর
হ্যাঁ এইটাই জড়াই ছাড়া দেখে এ রাব্বি কই এই যে এই যে ওই আর এই সারা বাড়ি সব যাবো। এটি বাড়ি যাবো, এটি বাড়ি আবার ওইটা ধরবই।
ও এমনি এমনি পাইছে।
এ তো আমি বাড়িতে আসি, আমিও যাবো।
এটাকে দেবো।
হ্যাঁ দেখি কো ও তুলছে ভালো ছবি।